নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি ব্যাঙ্গালোর থেকে সুধীন্দ্র বলছি। আমি আমার বাবার ব্যবসায় যোগ দিয়েছিলাম, কিন্তু কিছুদিন পর তিনি সেই ব্যবসাটি বন্ধ করে অংশীদারিতে অন্য উদ্যোগে বিনিয়োগ করেন। যেহেতু আমি সেই নতুন ব্যবসায় আগ্রহী ছিলাম না, তাই আমি নিজের পৃথক ব্যবসা শুরু করি। কিন্তু এক বছর পরে প্রভূত লোকসানের মুখোমুখি হয়ে সেই ব্যবসায় আমার বহু টাকা ঋণ হয়ে যায়। ক্ষোভে আমি সেবা প্রদান বন্ধ করে দিয়েছিলাম। ক্রমশ আমার কাজ, সম্পর্ক, স্বাস্থ্য সবই ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। শেষ পর্যন্ত আমাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। আমি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলাম। আমার বাম চোখের দৃষ্টি পঁচাত্তর শতাংশ নষ্ট হয়ে যায়। ডাক্তাররা সব আশা হারিয়ে ফেলেছিলেন এবং বলেছিলেন একমাত্র স্বয়ং ঈশ্বরই আমায় সাহায্য করতে পারেন। হাসপাতালে থাকার সময় Sri Paramjyothi Bhagavati Bhagavan আমাকে আমার ভুলগুলি দেখিয়েছিলেন এবং ধীরে ধীরে আমার স্বাস্থ্য পুনরুদ্ধার করতে সাহায্য করেছিলেন। পরিবারের প্রার্থনা, ভক্তদের সমবেত প্রার্থনা এবং দীক্ষায় আমি নবজীবন লাভ করি। আমি যুব প্রক্রিয়ায় যোগ দিই এবং সেবা করতে শুরু করি। আমার বাবা নবগ্রহ হোমে অংশ নিয়েছিলেন। ধীরে ধীরে আমার সমস্ত ঋণ পরিশোধ হয়ে গিয়েছে। ব্যক্তিগত দর্শনের সময় শ্রী ভগবান আমাকে আশ্বস্ত করেছিলেন যে সময় লাগলো আমি ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে উঠব। আজ আমার স্বাস্থ্য এবং সম্পর্ক উভয়ই উন্নত হয়েছে। ধন্যবাদ Sri Paramjyothi Bhagavati Bhagavan আমাকে এই নতুন জীবন প্রদান করার জন্য।